গঙ্গাকে দূষণমুক্ত করার বার্তা। গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত প্রচার চালাবেন বিএসএফ এর মহিলা জওয়ানেরা।
এবার গঙ্গাকে দূষণমুক্ত করার বার্তা দিতে গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত যাচ্ছেন সীমান্তরক্ষী বাহিনীর মহিলা জওয়ানেরা। এদিন মিশন ফর ক্লিন গঙ্গা কর্মসূচিতে ফারাক্কায় আসার কথা থাকলেও অবশেষে কর্মসূচি বাতিল করেন রাজ্যপাল। বুধবার সকালে ফারাক্কার গান্ধীঘাট এলাকায় বিএসএফ এর এক বিশেষ কর্মসূচিতে আসার কথা ছিল পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের। সবকিছু ঠিকঠাক থাকলেও অবশেষে শেষ মুহূর্তে রাজ্যপালের সফর বাতিল করা হয়। যদিও ঠিক কী কারণে সফর বাতিল তা স্পষ্ট করে জানানো হয়নি প্রশাসনের পক্ষ থেকে। এদিন ন্যাশনাল মিশন ক্লিন গঙ্গা এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে ওই কর্মসূচি পালন করা হয়। বিএসএফ এর কুড়ি জন মহিলা জওয়ান গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। মূলত গঙ্গা দূষণমুক্ত করতেই তাদের ওই উদ্যোগ বলে জানা গেছে। এ বিষয়ে প্রচার অভিযান দলের এক জওয়ান বলেন,
বিএসএফ এর কুড়ি জন মহিলা জওয়ান যারা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার নির্মলতা, স্বচ্ছতা এবং নারী সশক্তিকরণের উপরে আমরা একটা যাত্রা শুরু করেছি, যেটা কি বিএসএফ এবং গঙ্গা এনএমসিজি, যেটা national national mission for clean গঙ্গার তরফ থেকে এক এক যৌথ সহযোগিতায় একটা প্রোগ্রাম চালু হয়েছে, যেটা আমরা গঙ্গোত্রী থেকে শুরু করেছি এবং গঙ্গাসাগরে গিয়ে পৌঁছবো। এটাই বলবো যে যারা গঙ্গা তীরবর্তী মানুষ, যারা গঙ্গা গঙ্গার কাছে থাকে, তারা যেন গঙ্গাকে নোংরা না করে, কারণ গঙ্গাকে পরিষ্কার করার দরকার নেই, কারণ গঙ্গা এমনিতেই পরিষ্কার। হ্যাঁ, ও নিজের ক্ষমতা রাখে নিজেকে পরিষ্কার করার জন্য, শুধুমাত্র আমরা যেন নোংরা না করি। আমরা টোটাল কুড়ি জন আছি, যার যার মধ্যে দুইজন এসআই, সাব ইন্সপেক্টর আর আঠেরো জন মহিলা প্রহরী কনস্টেবল।
দেশের বিভিন্ন প্রান্তের।
হ্যাঁ, একদম দেশের বিভিন্ন প্রান্তে আমরা যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে বর্ডার হয়, সেখানে দুই বর্ডারের যারা প্রহরী, যারা গার্ড করি, তারা সবাই আছে।
Bureau report, news no man's land, Farakka. এবার গঙ্গাকে দূষণমুক্ত করার বার্তা দিতে গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত যাচ্ছেন সীমান্তরক্ষী বাহিনীর মহিলা জওয়ানেরা। এদিন মিশন ফর ক্লিন গঙ্গা কর্মসূচিতে ফারাক্কায় আসার কথা থাকলেও অবশেষে কর্মসূচি বাতিল করেন রাজ্যপাল। বুধবার সকালে ফারাক্কার গান্ধীঘাট এলাকায় বিএসএফ এর এক বিশেষ কর্মসূচিতে আসার কথা ছিল পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের। সবকিছু ঠিকঠাক থাকলেও অবশেষে শেষ মুহূর্তে রাজ্যপালের সফর বাতিল করা হয়। যদিও ঠিক কী কারণে সফর বাতিল তা স্পষ্ট করে জানানো হয়নি প্রশাসনের পক্ষ থেকে। এদিন ন্যাশনাল মিশন ক্লিন গঙ্গা এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে ওই কর্মসূচি পালন করা হয়। বিএসএফ এর কুড়ি জন মহিলা জওয়ান গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। মূলত গঙ্গা দূষণমুক্ত করতেই তাদের ওই উদ্যোগ বলে জানা গেছে। এ বিষয়ে প্রচার অভিযান দলের এক জওয়ান বলেন,
বিএসএফ এর কুড়ি জন মহিলা জওয়ান, যারা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার নির্মলতা, স্বচ্ছতা এবং নারী সশক্তিকরণের উপরে আমরা একটা যাত্রা শুরু করেছি, যেটা কি বিএসএফ এবং গঙ্গা এনএমসিজি, যেটা national national mission for clean গঙ্গার তরফ থেকে এক এক যৌথ সহযোগিতায় একটা প্রোগ্রাম চালু হয়েছে, যেটা আমরা গঙ্গোত্রী থেকে শুরু করেছি এবং গঙ্গাসাগরে গিয়ে পৌঁছবো।
ঢুকো ঢুকো। দিনের দাঁড়িয়ে দাও, দিনের দাঁড়িয়ে দাও।
এটাই বলবো যে যারা গঙ্গা তীরবর্তী মানুষ, যারা গঙ্গা গঙ্গার কাছে থাকে, তারা যেন গঙ্গাকে নোংরা না করে, কারণ গঙ্গাকে পরিষ্কার করার দরকার নেই, কারণ গঙ্গা এমনিতেই পরিষ্কার। হ্যাঁ, ও নিজের ক্ষমতা রাখে নিজেকে পরিষ্কার করার জন্য, শুধুমাত্র আমরা যেন নোংরা না করি। আমরা টোটাল কুড়ি জন আছি, যার যার মধ্যে দুজন এসআই, সাব ইন্সপেক্টর আর আঠেরো জন মহিলা প্রহরী কনস্টেবল।
দেশের বিভিন্ন প্রান্তের।
হ্যাঁ, একদম, দেশের বিভিন্ন প্রান্তে আমরা যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে বর্ডার হয়, সেখানে দুই বর্ডারের যারা প্রহরী, যারা গার্ড করি, তারা সবাই আছে।
Bureau report, news no man's land, Farakka.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।